ক্যামেরাতে যেটি দেখা যাচ্ছে আসতেছে ওটা হচ্ছে ট্রেন না, ট্রেনের ইঞ্জিন বা মাথা যেটা বলে, ওইটা হচ্ছে ঘোরাতে গেছিল। এই সাইডে ট্রেন রাখা আছে পিছনে, তো ওই সাইড দিয়ে ঘুরে আসতেছে। আবার এই ট্রেনের বগির সাথে কানেক্ট করে এই ট্রেনগুলি নিয়ে যাবে হচ্ছে খুলনাতে, মোংলার উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন। আমরা এটা দেখতে গিয়েছিলাম হচ্ছে বেনাপোল, বেনাপোল স্টেশনে। এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন ঢাকা ঠান্ডা রাখার জন্য পাখা। আর এইখান দিয়ে ধোঁয়া বাইর হচ্ছে, কালো ধোঁয়া। আর যে একজন মাঝখানে দাঁড়ায় আছে ওটা হচ্ছে জয়েন করবে এই জন্য, কিন্তু ট্রেনটি মুহূর্তে তার মেরে দেবে। দেখেন ঠেল দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে এখান থেকে শেষ মুহূর্তে। ট্রেন ইঞ্জিন বগির সাথে লাগানো হয়ে গেছে, নাট লাগাই এবার নিয়ে যাবে খুলনার উদ্দেশ্যে।